তাজি বান্ডিল কিন্তু আমাদের গেমে কিন্তু এসে পড়ছে। এটা কিন্তু মোস্ট ফেভারিট একটা বান্ডিল। আর এই বান্ডিলটাই কিন্তু আজকে আমরা নিতে যাচ্ছি। আর এই বান্ডিলটা নিতে আমার কত কষ্ট হয়েছে আমি কম। আমার স্পিন দিতে দিতে তোমরা দেখবা আমার হাত ব্যথা হয়ে গেছে। এই বান্ডিলটা নিতে যায় প্রথমে তো ইজি মনে হবো, কিন্তু শেষে যায় দেখবা অনেক ঘাট। চ্যালেঞ্জটা এতটা সোজা না, যতটা আমি সোজা মনে করি অতটাও না, অনেক হার্ড চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ এ খারাপ ঢুকতে না ঢুকতে একটা টোকেন পাই গেছি। স্পিন করা শুরু করছি, আমার হুশও নাই। মানে খারাপ কত ডায়মন্ড আমার লাগবো আমি নিজেও জানি না। আচ্ছা এনে তোমরা দেখো কত ডায়মন্ড লাগে। আমরা কিন্তু স্পিনের পর স্পিন দিতে আসি। খারাপ স্পিন দিতে দিতে আমি শেষ, I am তো শেষ। আর এদিক দিয়ে এনে স্পিন দিতে লাগতেছে। তাড়াতাড়ি কোন টাইমে বান্ডিলটা পাওয়া যায়, বান্ডিলটা দিয়ে দাও। খারাপ বান্ডিলটা তো দিয়ে দাও, বান্ডিলটা দিয়ে দিলে কিন্তু আমার হয়ে যাবো, আর বাকি কিছু কিন্তু আমার লাগবো না। আর এনে কিন্তু এখন এনে কিন্তু বান্ডিলটার নাম ভুলে গেলাম। এই বান্ডিলটার নাম খেলে আমি ভুলে যাই আর ভুলে যাই। এই বান্ডিলের নাম আমার মনে থাকে না, মানে কি কমো, বান্ডিলের নাম মনে থাকে না আমার, বান্ডিলের নাম মনে থাকে না। থাকা বান্ডিলের নাম মনে না থাকলেও কি, বান্ডিল তো বান্ডিলই। আর না আমি ওরা দোরা স্পিন করতে আসি, আমি একটা লাইন করে দিলাম। আমার যে কি পরিমাণের কষ্ট হইতাছে, একবার অল রেকর্ড ও ম্যান খারাপ পাই কিছু একটা তো পাইলাম, তাও একটা ব্যাগই বেশি। এই ব্যাগ ছাড়া আর কিচ্ছু পাইনি। আচ্ছা আরো যে ইটি পাই নাকি, আর একটা টোকেন দিয়ে দাও। খারাপ আর একটা টোকেন দিয়ে দাও প্লিজ। খারাপ একটা টোকেন তো দিয়ে দাও তাড়াতাড়ি। আর দুইটা টোকেন লাগে, আর দুইটা না, আরো একশোটা টোকেন লাগে, আরো দুইটা না, একটা টোকেন পাইছি, ওটা তাও বাইক ব্যাপার। একটা টোকেন পাইছি, আর বাকি টোকেন যে কবে পাবো আমি এটা নিজেও জানি না। ও দুইটা টোকেন কিন্তু আমি ফাইনালি ফাইনালি পেয়ে গেলাম। আর একটা টোকেন লাগে, খারাপ আর একটা টোকেন লাগে, দিয়ে দাও তো প্লিজ। খারাপ প্লিজ দিয়ে তো দাও। আচ্ছা না কিন্তু তাড়াতাড়ি আমাদেরকে দিতেছে, কি কম এখন কিন্তু রাত, তার জন্য এখন রাতে রাতে ভিডিওটা বানাইতেছি। সকালে সকালে এলে সমস্যা হয় অনেক। এখন কিন্তু আমি স্পিন দিতে আছি, স্পিন দেওয়া আমার শেষ হবে না। আমি একটা ওয়ার্ল্ড রেকর্ড বানালাম এরকম যদি স্পিন দিতে চাই ওয়ার্ল্ড রেকর্ড, আমি নিজেও জানি না যে এত স্পিন আমার এই বান্ডিলটা বাইর করার লাগবো। আমি তোমরা এনে দেখতে থাকো, আমি এনে আর কোনো সাউন্ড করলাম না। এনে কিন্তু আমি আর কত স্পিন দেই, খারাপ আর একটা টোকেন দিয়ে দাও। খারাপ, তাড়াতাড়ি টোকেন বাইর করো, নাইলে আজকে তোমার খবর আছে। ইয়া টোকেন তো দিয়ে দাও, খারাপ টোকেন দাও, টোকেন দাও, তাড়াতাড়ি টোকেন দে। খারাপ টোকেন না দিলে আজকে খবর আছে। টোকেন দাও, আরো দুইটা টোকেন লাগবে আমার, দুইটা না তিনটা টোকেন। হুম, তিনটা টোকেন বের করতে গেলে আমার জানডারে বাইরে বের হয়ে যাবে। আমি তো স্পিন দিলাম, বাইরে হইতেছে না, টোকেনই বাইর হয় না। আর আমি ভিডিওটা ফার্স্টে করতেছি না, তোমরা অনেকে বলো যে আবার আমি এনে ভিডিও কাট করে দিই, পরে বান্ডিলটা আমার কাছে থাকে, এই বান্ডিলটা নিতে পারবো বান্ডিলটা। ও ফাইনালি আরেকটা বান্ডিল বান্ডিল পাই নাই, কিন্তু আজকে মেনলি আমরা ডায়মন্ড খরচ করার লেগে রিমোট পেয়ে গেছি। রিমোটটা কিন্তু জোস, অফ রোড রিমোট রে। আর একটা টোকেন দিয়ে দাও। একটা টোকেনের দাম তিন কোটি টাকা দাম, তিন কোটি টাকা দামের সমান হইতে পারে একটা টোকেনের দাম। হ্যাঁ, আমি কিন্তু স্পিন দিতে আছি, স্পিন দেওয়া শেষ হবে না আমার। স্পিন দিতে আসি আর দিতে আসি। এর বয়সটা আমি আলাদা করে দিতেছি, তার জন্য সমস্যা। আর আমার স্পিন শেষ হয় না। স্পিন আজকে আর কবে শেষ হবো? আর আর একটা টোকেন তো দিয়ে দাও তাড়াতাড়ি। আর একটা বা দুইটা টোকেন দাও, আমার লাগবে। টোকেন আজকে আর পাবো না। কেন আমার টোকেন এত এত করে স্পিন দিলাম। ও ফাইনালি কিন্তু আমরা চারটে ডায়মন্ড, একটা গান স্কিন লাগতো আমার, মেনলি আমার এই গান স্কিনটাই লাগতো। এই গান স্কিনটাই কিন্তু আমার লাগতো, তার জন্য কিন্তু আজকে আমরা এই গান স্কিনটাই কিন্তু আমরা নিলাম। বান্ডিলটা কিন্তু আমার কাছে আছে। ফাইনালি আমরা গান স্কিনটা কিন্তু পেয়ে গেলাম। আর এন থেকে আমি আমার ক্যারেক্টারগুলো চুজ করে নিই। জাস্টিন বিবার, এটা হলো গাড়ি ক্যারেক্টার। ম্যাগজিন নিয়ে নেই। আমরা কিন্তু আবার মেলের ভিতরে এসে পড়ছি। আর এখন কিন্তু আমরা মেলের এখানে নামছি। এনে কিন্তু একটা এনিমি একবার হেডশট দিয়ে দিছি। আর কোনো এনিমি থাকলে আয়ো। এই বান্ডিলটা নিতে যতটা কষ্ট হয়েছে অতটা কষ্ট আমার জীবনে হয়নি অন্য কোনো বান্ডিল নিতে। আর কিন্তু আরেকটা এনিমি ডাউন করে আরেকটা এনিমি ডাউন করে পিছন দিয়ে আরেকটা এনিমি এসে, আবার সামন দিয়ে আরেকটা এনিমি এসে, পিছন দিয়ে এনে গেলে দেখা যাবো আর এনিমি মেল ভর্তি এনিমি। আমার মারতেছো না, তোমার মাইরে না, শর্ট গানের মাইরটা এখনো খাও নাই, মাইরটা খাইলে না বুঝবা। এনিমি দাঁড়া, এ আমারে হেডশট দিতে চাইছিল কিন্তু এনিমিরা এনে কিন্তু আমি অনেক লুটপাট করে নিতেছি। আর এনে আর কোনো এনিমি আছে নাকি আগে দেখতে লাগবো। এনিমি কাকা কই, তাড়াতাড়ি আইয়া পড়ো, নাইলে তোমার খবর আছে। এনিমি কই? এনিমি এনিমি পাই না, এ পাইও গেছি, এনিমি পাই না পাই না পাইও গেছি। আর এনে কিন্তু আরেকটা এনিমি, এ এ বাগুকে এ লঞ্চার দিয়ে মেরে দিম। এ আর লঞ্চার তো দরকার নাই। আর এনে একটা ওই ইমোটটা দেখাই যেটা আমি নিয়েছিলাম, এই যে ইমোটটা, আরেকটা ইমোট আছে না, এইটা আরেকটা ইমোট আছে আলাদা, এটা এটা সাপের মতন এরকম করে ইমোটটা কিন্তু জোস। আর এনে কিন্তু আমরা মেলের ভিতরে আবার অন্য জায়গায় এসে পড়ছি, ভিডিওটা কাট করে দিছি এনে। আর এনে কিন্তু একটা এনিমি আমার সামনে ফাইট করতেছে, এনে ওরা এখন কিন্তু আমি মারবো। এ ওরে আমি এটার ওরাই কই ক্যারেক্টার নাম ভুলে গেলাম, ওরে ক্যারেক্টার নাম ভুলে গেছি, ওরাই কই নিলাম। আর এনে কিন্তু আমি আরেকটা এনিমিটা ডাউন করে কিন্তু আমি আট কিল করে ফেললাম। আর এনে ইমোট, ডিজে পার্টির ইমোট। আর তোমরা কিন্তু দেখবে আমার চ্যানেলের নাম চেঞ্জ হয়ে গেছে, MrGaming চ্যানেলের নাম। আর এনে কিন্তু আমি এনে এনিমি গুলারা মারতেছি। এ এ আকাশে গুলি কই দেই রে, খারাপ, আকাশে গুলি মারতেছি। আকাশে গুলি দিয়ে লাভ আছে? আকাশে ওই চাঁদে যায়, ওই চাঁদের মহাকাশে যায় গুলিটা পড়বো। আর এনে কিন্তু আরেকটা এনিমি পেন নিয়ে গেতেছিল একটা থালা নিয়ে। এনিমিটার এখন একটা টেলিপোর্ট গ্রেনেড মারি। হ্যাঁ আমি জানতাম এনিমিটা মারবো আমার অনেক থাকলে, তার জন্য কিন্তু আগে থেকে এই টেলিপোর্ট গ্রেনেড মেরে কিন্তু এনিমিটা নক করে একবার ক্লিয়ার করে মেরে দিছি। আর এনে কিন্তু আরো অনেক এনিমি আছে সামনে। এনিমি দাঁড়াও, তুমি তুমি আমার আমার হ্যাঁ খারাপ এনিমি এমনি কে লেগে মাইরটা দে, হ্যাঁ একটু কম ভাবে মাইরটা দিয়ে পাইল না, তাহলে ভালোই তো।
আর এমন নেমেছে মারতে। আর আমি কিন্তু আরেকটা এনিমি উপর দিয়ে উঠাইতেছে, এদিক দিয়ে ওঠার কথা। টেলিপোর্ট গ্রেনেডটা মারি, ও না ওটা তো টেলিপোর্ট গ্রেনেডই। আর এনে কিন্তু আরেকটা এনিমি, এ ওই একই এনিমি যেটা আমি মারতেছিলাম। এ খারাপ প্রো প্লেয়ার আছে, তাও ভালোই প্রো প্লেয়ার, দুই দিক দিয়ে দুইটা আইছে এনিমি। একশো একশোতে হেলথ এনে পড়ছে কিন্তু। আগে মেডিকিট পরে বাকি কথা, কারণ মেডিকিটের আগে কোনো কথাই নাই। আর এনে এনে কেন জানি কি ক্যারেক্টার মারছে, এনিমিটার নক করছি। আরেকটা স্নাইপার চালে, এনিমিটা কিন্তু ভালো খেলে, স্নাইপার দিয়ে কিন্তু অনেক ভালো খেলে। আমার হেলথ কমে দিয়েছিল, আর একটা ঠোয়া লাগলে কিন্তু আমি মেরে যেতাম। এনে কিন্তু লাটজন পড়ে গেছে। আর এনে কিন্তু আমি একবারে এনিমিগুলার মারতেছি। আর এনে কিন্তু আরো অনেক এনিমি আছে। এ এ খারাপ, আমার মাইরে উনি বিশ হেলথ বানাই দিছিল। আগে এটার মারি। এনিমি আরেকটা এনিমি আইতেছে পিছন দিয়ে, টেলিপোর্ট গ্রেনেড মারো তাড়াতাড়ি। ওর টেলিপোর্ট গ্রেনেডটা আবার কাম করে না, ও কোন আসলে না, টেলিপোর্ট গ্রেনেডটা কাজ করে না, কি এর জানি একটা সমস্যা হয়েছে। এনে আরেকটা এ হলুদ কালার এনিমি, দাঁড়াও তোমার আমি গ্রেনেড আগে টেলিপোর্ট করে নেই, পরে তোমার গ্রেনেড দিয়ে মারবো না আমি গান দিয়ে মারবো, এটা পরে আমি চুজ করতেছি। খারাপ এ ভালো খেলো তো এনিমিটা, ভালো খেলে কিন্তু সে ওই স্নাইপার এনিমিটার সাথে আরো কিন্তু বেশি ভালো খেলে। আর এনে কিন্তু আমরা ম্যাচটা কিন্তু বুইয়া করে ফেললাম। আর আমরা কিন্তু পনেরো কিলে কিন্তু পুরাটা ম্যাচ খেললাম আর বুইয়া করলাম এই বান্ডিলটা নিয়ে। আর তোমরা কিন্তু এই ভিডিওটা যদি দেখো তাইলে তোমরা অবশ্যই লাইক আর সাবস্ক্রাইবটা করবা, কারণ আমার এই এতগুলো।